নমস্কার বন্ধুরা, আবারও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে ঝোড়ো হাওয়ার একটি সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়াও সাময়িক স্বস্তি হিসাবে কিছুটা তাপপ্রবাহের প্রবণতা বা গরমটা কিছুটা কমেছে। তো পরবর্তী দিনগুলোতে কীরকম তাপমাত্রা থাকবে সে ব্যাপারে কি আপডেট দেওয়া হয়েছে, এছাড়াও ঝড় বৃষ্টির কি আপডেট রয়েছে বিস্তারিত দেখুন আজকের এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন দশ তারিখ থেকে আপডেটটা আপনাদেরকে দেখাচ্ছি। তো দশ তারিখে এখানে আইসোলেটেডভাবে মানে ছড়িয়ে ছিটিয়ে পঁচিশ পার্সেন্ট বা তার কম এলাকা জুড়ে বৃষ্টিপাত হবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর এবং নিচের দিকে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলি নিয়ে। বাকি জেলাগুলো নিয়ে যেগুলো সাদা হয়ে রয়েছে এখানে কিন্তু কোনো বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা দশ তারিখে থাকছে না। এবং দশ তারিখে সতর্কবার্তা হিসাবে কী দেওয়া রয়েছে, শুধুমাত্র উপরের পাঁচটি জেলাতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একটা সতর্কবার্তা দেওয়া রয়েছে। বাকি জেলাগুলো নিয়ে সতর্কবার্তা হিসাবে কিছু সেরকম দেওয়া নেই দশ তারিখের জন্য। এবার দেখুন এগারো তারিখের আপডেট। এগারো তারিখে এখানে দেখতে পাচ্ছেন উপরের পাঁচটি জেলাতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই যে পাঁচটি জেলা এখানে কিন্তু আইসোলেটেডভাবে মানে ছড়িয়ে ছিটিয়ে পঁচিশ পার্সেন্ট বা তার কম স্থানে বৃষ্টি কিন্তু হবে। এছাড়াও নিচের জেলাগুলি নিয়ে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোতেও কিন্তু আইসোলেটেডভাবে মানে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলো নিয়ে যেগুলো সাদা হয়ে রয়েছে এখানে কিন্তু সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না এগারো তারিখে। তারপরে দেখুন এগারো তারিখের সতর্কবার্তা। উপরের পাঁচটি জেলাতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই পাঁচটি জেলাতে এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে ঝোড়ো হাওয়ার সর্বোচ্চ গতিবেগ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এবং তার ঠিক নিচের দিকে এখানে আপনার দক্ষিণ চব্বিশ পরগনা, তারপর কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এখানে ঝোড়ো হাওয়া সর্বোচ্চ গতিবেগ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে হওয়ার সম্ভাবনা, তার সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপরে দেখুন বারো তারিখের আপডেট। বারো তারিখে উপরে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই পাঁচটি স্থানে বৃষ্টি হবে আইসোলেটেডভাবে পঁচিশ পার্সেন্ট বা তার কম স্থানে, এবং নিচের দিকে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, উত্তর চব্বিশ পরগনাতেও এখানেও আইসোলেটেডভাবে পঁচিশ পার্সেন্ট বা তার কম স্থানে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে বারো তারিখে। এবং বারো থেকে তেরো তারিখ মানে বারো তেরো দুদিন সতর্কবার্তা হিসাবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই তিনটি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা দেওয়া রয়েছে। বাকি জেলাতে সতর্কবার্তা হিসাবে কিছু দেওয়া নেই। এবার দেখুন তেরো তারিখের আপডেট। তেরো তারিখে আবহাওয়া কেমন থাকবে?
আইসোলেটেডভাবে মনে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি হবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই পাঁচটি জেলাতে। এছাড়াও নিচের দিকে এখানে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, পূর্ব মেদিনীপুর এখানেও ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি হবে পঁচিশ পার্সেন্ট বা তার কম স্থানে। বাকি যে জেলাগুলো দেখতে পাচ্ছেন, এই যে যেগুলো সাদা হয়ে রয়েছে, এখানে কিন্তু কোনো সেরকম বৃষ্টি হবে না তেরো তারিখে। এবার দেখুন চোদ্দো তারিখ। চোদ্দো তারিখে এখানে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে আইসোলেটেডভাবে বৃষ্টি এবং তার নিচের দিকে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুরে আইসোলেটেডভাবে বৃষ্টি হবে চোদ্দো তারিখে। এবং পনেরো তারিখে উপরের দিকে পাঁচটি জেলাতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এখানে কিন্তু বৃষ্টি হবে এবং নিচের দিকে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এখানে বৃষ্টি হবে। বাকি যেগুলো সাদা হয়ে রয়েছে যে জেলাগুলো, সেখানে পনেরো তারিখে বৃষ্টি হবে না। এবার তাপমাত্রার কোথায় আসি। তাপমাত্রা দেখুন দশ তারিখে যদি তাপমাত্রার আপডেট দেখাই, আগে যেরকম চল্লিশের গন্ডি দেখাচ্ছিল সেই চল্লিশের গন্ডি কিন্তু এখন আর ছুটছে না। মোটামুটি এখানে মেদিনীপুরে সাঁইত্রিশ, সর্বোচ্চ তাপমাত্রার কথা বলছি, বিষ্ণুপুরে সাঁইত্রিশ, পুরুলিয়াতে সাঁইত্রিশ, আসানসোলে সাঁইত্রিশ, শান্তিনিকেতনে পঁয়ত্রিশ, শ্রীনিকেতনে এখানে হচ্ছে পঁয়ত্রিশ, বর্ধমানে ছত্রিশ, কৃষ্ণনগরে ছত্রিশ, হাওড়াতে ছত্রিশ, আলিপুরে ছত্রিশ, সল্টলেকে সাঁইত্রিশ এবং দমদমে সাঁইত্রিশ, এছাড়া মুর্শিদাবাদে ছত্রিশ, মালদাতে ছত্রিশ, জলপাইগুড়িতে তেত্রিশ, কোচবিহারে তেত্রিশ, শিলিগুড়িতে চৌত্রিশ, দার্জিলিংয়ে একুশ, এরকম তাপমাত্রা দশ তারিখে রয়েছে। এবং এগারো তারিখেও দেখুন তাপমাত্রা কিন্তু সেরকম বাড়ছে না, এগারো তারিখে আবার একটু কমই দেখাচ্ছে। সর্বোচ্চ তাপমাত্রা দেখতে পাচ্ছেন মেদিনীপুরে চৌত্রিশ, বিষ্ণুপুরে চৌত্রিশ, পুরুলিয়াতে চৌত্রিশ, আসানসোলে চৌত্রিশ, শান্তিনিকেতনে তেত্রিশ, শ্রীনিকেতনে তেত্রিশ, বহরমপুরে চৌত্রিশ, মুর্শিদাবাদে চৌত্রিশ, বর্ধমানে চৌত্রিশ, হাওড়াতে চৌত্রিশ, এছাড়াও দীঘাতে তেত্রিশ এবং উপরের দিকে মালদাতে এখানে ছত্রিশ, এছাড়াও জলপাইগুড়িতে তেত্রিশ, কোচবিহারে তেত্রিশ, শিলিগুড়িতে তেত্রিশ, দার্জিলিংয়ে একুশ। এটা হচ্ছে এগারো তারিখ। বারো তারিখে দেখুন মোটামুটি প্রায় একই তাপমাত্রা রয়েছে, মেদিনীপুরে পঁয়ত্রিশ, বিষ্ণুপুরে পঁয়ত্রিশ, পুরুলিয়াতে পঁয়ত্রিশ, আসানসোলে পঁয়ত্রিশ, শ্রীনিকেতনে চৌত্রিশ, শান্তিনিকেতনে চৌত্রিশ, এছাড়া মুর্শিদাবাদে পঁয়ত্রিশ, হাওড়াতে চৌত্রিশ, বর্ধমানে পঁয়ত্রিশ, আলিপুরে চৌত্রিশ, দীঘাতে চৌত্রিশ, মালদাতে পঁয়ত্রিশ, জলপাইগুড়িতে চৌত্রিশ, কোচবিহারে চৌত্রিশ, শিলিগুড়িতে তেত্রিশ, দার্জিলিংয়ে বাইশ, এরকম তাপমাত্রা থাকবে বারো তারিখে। তারপরে দেখুন তেরো তারিখের আপডেট। তেরো তারিখে একটু তাপমাত্রা তারই মধ্যে এক ডিগ্রি করে বেড়েছে। মেদিনীপুরে ছত্রিশ, বিষ্ণুপুরে ছত্রিশ, পুরুলিয়াতে ছত্রিশ, আসানসোলে ছত্রিশ, শান্তিনিকেতনে পঁয়ত্রিশ, শ্রীনিকেতনে পঁয়ত্রিশ, মুর্শিদাবাদে ছত্রিশ, হাওড়াতে পঁয়ত্রিশ, বর্ধমানে ছত্রিশ, আলিপুরে পঁয়ত্রিশ, তারপর দীঘাতে পঁয়ত্রিশ, দমদমে ছত্রিশ এবং মালদাতেও ছত্রিশ, জলপাইগুড়িতে চৌত্রিশ, কোচবিহারে চৌত্রিশ, শিলিগুড়িতে চৌত্রিশ, এরকম তাপমাত্রা থাকবে তেরো তারিখে। সুতরাং তেরো তারিখ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি চল্লিশ ডিগ্রির গন্ডি পেরোনোর সেরকম সম্ভাবনা থাকছে না, চল্লিশের নিচেই তাপমাত্রা থাকবে এবং মোটামুটি যে অস্বস্তিকর গরমটা ছিল সেটা সাময়িক আমরা দেখতে পাচ্ছি যে তেরো তারিখ পর্যন্ত সেই গরমের কোনো সম্ভাবনা থাকছে না। মোটামুটি এখন আবহাওয়া পরিষ্কার, বৃষ্টি যখন হবে বৃষ্টি, তারপরে কিন্তু গরমের অনুভবটা কিন্তু থাকবে না। এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। আপনাদের ওখানে আবহাওয়া কেমন, কোন জেলা থেকে আপনি ভিডিওটি দেখছেন কমেন্ট করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।